আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো সাইড pleated kurti কাটিং এবং স্টিচিং করে। তো সেই জন্য এখানে আমি 2.5 হাত বহরের 2.25 গজ কাপড় নিয়েছি। তো কাপড়টি প্রথমে এভাবে ভাঁজ খুলে আবার চার ভাঁজে ভাঁজ করে নিব। তো দেখুন এখানে কিন্তু আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো দেখুন এখানে কিন্তু চার পাট। আমি যেহেতু কাপড় কাটবো তো ভাঁজ লাইন আমার দিকে থাকবে, খোলা সাইড সামনে থাকবে। তো এখন এই যে নিচের অংশে কিছু কম বেশি আছে সেটা এখন চক দিয়ে এভাবে দাগ দিয়ে তারপরে কেটে নিব। তো দেখুন এখানে কিন্তু কম বেশি কাপড় আমি এভাবে কেটে নিলাম। তো এখন দেখব যে লম্বায় কত ইঞ্চি কাপড় আছে। তো লম্বায় আমার যা থাকবে আমি পুরোটাই নিয়ে নিব এবং চওড়ায় যা থাকবে তাই নিব। তো এখন দেখি লম্বায় কত আছে। তো লম্বায় আছে 42 ইঞ্চি, আমি সেলাইয়ের জন্য পুরোটাই নিয়ে নিলাম। তো এখন চওড়ায় যা আছে তাই নিব। তো চওড়ায় দেখি কত আছে। চওড়ায় আছে 21 ইঞ্চি, চার ভাঁজের এক পাটে 21 আছে। তো আমি 21 ইঞ্চি পুরোটা নিব। এখন আমি এখান থেকে নিব কাঁধের মাপ। তো কাঁধ আছে 14, আমি এখানে 7.5 নিব। প্রথমে 7 ইঞ্চি, এরপর সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি বেশি নিলাম। তো এখন এই হাফ ইঞ্চি যে বেশি নিয়েছি এখান থেকে কিন্তু আমি এখন আরমহলের মাপ নিব, আরমহল 7। তো 7 নেওয়ার পর এখন এই 7-এর থেকে এখন আমি বডির মাপ নিব। বডি 40, চার ভাগের এক ভাগ 10, আরও নিলাম 1.5 ইঞ্চি। এখন এখানে 3.5 চিহ্ন করে এরপরে এই যে আরমহলের শেপ দিয়ে দিলাম। তো এখন কাঁধের থেকে আমি 15 ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য। তো এখানে স্কেল দিয়ে পুরোটা এভাবে দাগ টেনে আমি কোমরের মাপ নিব। কোমর 34, তো 34-এর এক ভাগ 8.5, 8.5 নেওয়ার পরে এরপরে আমি আরও 1.5 ইঞ্চি নিলাম। তো এরপরে স্কেল দিয়ে এভাবে আমি দাগ কেটে নিলাম। তো এখন এখান থেকে আমি নিলাম কোমরের মাপ, আর এখানে হবে হিপের মাপ। যেহেতু আমি এটা সাইডে কুচি দিব, হিপের মাপের প্রয়োজন নেই। তো এখন এই যে কাঁধের এই অংশ থেকে এখন আমি বাজলাইন থেকে এভাবে 4.5 ইঞ্চি পুরো লম্বার মাপে এভাবে আমি চিহ্ন করে নিব। তো দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত এভাবে পুরোটাই 4.5 ইঞ্চি করে চিহ্ন করে নিলাম। এখন স্কেল দিয়ে পুরোটা এভাবে দাগ টেনে দিব। তো দাগ দেওয়া শেষ। তো বন্ধুরা এখন এই দাগ অনুযায়ী এখন কাটিং করব। তো বন্ধুরা কাঁধের এই অংশে আমি আরও একটু এভাবে বাড়িয়ে নিলাম, যেহেতু মাঝখানে সেলাই হবে সেই জন্য। তো এরপরে এখন আমি কাটিং করে নিব। তো দেখুন তো হাতার জন্য আমি এই অংশ আলাদা করে নিলাম। এই কাপড়টুকু দিয়ে কিন্তু আমি হাতা তৈরি করব সেই জন্য।
এখন লম্বা করে এই দাগ অনুযায়ী কেটে নিলাম মাঝখানের পাট। তো দেখুন এভাবে কেটে নিতে হবে। এখন এখানে যে ভাঁজ লাইন আছে, ভাঁজ লাইন আমি কেটে দিলাম। এখানেও ভাঁজ লাইন আছে, এই ভাঁজ লাইনও আমি কেটে নিলাম। তো মাঝখানে একটি কাট চিহ্ন বসিয়ে রাখলাম। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি যে সাইডে কুচি দিলে কী রকমের হবে সেটা দেখিয়ে দিই। তো এই কাপড়গুলো এই সাইডে কুচি হবে এবং মাঝখানের সাইড প্লেন থাকবে, কোনো কুচি থাকবে না মাঝখানে। সামনে পিছে একই রকমের হবে। তো সামনের সাইডে লেস হবে আর পিছনে লেস হবে না। তো মাঝখানের পাট এভাবে জয়েন্ট করতে হবে। সেলাই দেখলে অবশ্যই বুঝবেন যে কিভাবে জয়েন্ট দিতে হয়। তো এই কাপড়টুকু দিয়ে এখন আমি হাতা তৈরি করব। তো এই দিকে যদি আমি মাপ নিই তাহলে কত আসে আর এই দিকে কত আসে। তো আমার এভাবে হাতার লম্বা বেশি হবে, যার জন্য আমি এইভাবেই সেলাই করব। তো এখানে 4 পাট। এখন এখানে হাতা তৈরি করলে মাঝখানে জোড়া হবে, তো সমস্যা নেই, আমি মাঝখানে জোড়া দিয়েই হাতা তৈরি করব। তো সেই জন্য 4 পাট সমানভাবে ভাঁজ করে এরপরে আমি এভাবে হাতার জয়েন্ট দেওয়ার জন্য কাপড় নিয়ে তারপরে হাতা তৈরি করব। তো আমি হাতার চওড়া নিলাম 8.5, এখান থেকে আবার 3 ইঞ্চি চিহ্ন করে এভাবে হাতার শেপ দিয়ে নিলাম। এখন মুহুরির মাপ, মুহুরি 12, আমি এখানে নিলাম 6, আর সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি বেশি। এখন স্কেল দিয়ে এভাবে দাগ টেনে নিব। তো দাগ অনুযায়ী এখন আমরা কাটিং করে নিলাম। তো দেখুন মুহুরির অংশে জয়েন্ট আছে, এটা আমি এখন কেটে আলাদা করে নিব। তো হাতা কাটিং করা শেষ, এখন আমরা সেলাই করব। তো বন্ধুরা সামনের পাট আগে সেলাই করব, যেহেতু সামনের পাটে আমি লেস লাগাবো সেই জন্য। তো দেখুন, তো এভাবে বডির পাট নিচে রেখে কুচির পাট উপরে রেখে তারপরে কুচিগুলো এভাবে দিয়ে যেতে হবে।
তো দেখুন একটি পার্ট কিন্তু সেলাই করা শেষ। এখন অন্য সাইডও এভাবে সেলাই করে নিতে হবে, কুচি দিতে হবে। তো কুচি দেওয়া শেষ হয়ে গেলে এরপরে এই যে কুচির সাইড দিয়ে লেস লাগাবো। তো দেখুন এখন এভাবে লেস লাগিয়ে নিব দুই পাটি। তো দুই সাইডে লেস লাগানো শেষ। এখন মাঝখানের পার্ট জয়েন দিব। তো কিভাবে মাঝখানের পার্ট জয়েন দিতে হয় একটু মনোযোগ সহকারে দেখলে আপনারাও পারবেন। তো দেখুন এভাবে এই পার্ট জয়েন দিয়ে নিলাম। তার আগে আমি এই যে ফুল বানিয়ে রেখেছিলাম, তো সেই ফিতা এখানে দিয়ে সেলাই করে নিলাম। অপর সাইডও এভাবে জয়েন্ট দিতে হবে এবং এই সাইডেও জয়েন্টের সময় ফুল সহকারে রশি বানিয়ে রেখেছিলাম, তো এটা দিয়ে সেলাই করে নিলাম। তো এখন এই সেলাইয়ের উপরে আমি লেস লাগিয়ে নিব। তো দেখুন লেস সোজা এভাবে লেস লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা পিছনের সাইডও এভাবে সেলাই করতে হবে। যেহেতু একই রকমের সেলাই তাই আমি পিছনের সাইড আর সেলাই দেখালাম না। পিছনের সাইডে লেস হবে না, আবার ইচ্ছা করলে আপনারা দিতেও পারেন। লেসের উপরে ডাবল সেলাই দিয়ে নিলাম।
তো বন্ধুরা, এখন গলার বকরম দিয়ে গলা কাটিং করব। তো সেজন্য এখানে গলার চওড়া নিয়েছি আমি 3.25 এবং লম্বা নিয়েছি 6.5। তো একটি বক্স তৈরি করে তারপরে পান গলার মতো এভাবে শেপ দিয়ে নিলাম এবং সাইডে 1 থেকে 1.5 ইঞ্চি রেখে তারপরে কাটিং করতে হবে। দেখুন, এভাবে সাইডে বক্রম রেখে কাটিং করতে হবে। এই যে দেখুন, এখন পিছনের গলা কাটিং করব। চওড়া একই থাকবে, শুধু লম্বা কম বেশি। তো পিছনের লম্বা নিব আমি 4 ইঞ্চি। এভাবে গোল শেপ দিয়ে নিলাম। এখানেও এভাবে 1.5 ইঞ্চি চওড়া রেখে কাটিং করে নিলাম। তো এখন এই বকরম কাপড়ের উপরে কিভাবে সেট করতে হয় আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো দেখুন, কাপড়ের উপরে এভাবে বক্রমটি রেখে বক্রমের উপর দিয়ে সেলাই করতে হবে। তো আমি দুঃখিত যে গলা সেলাই আপনাদের দেখাতে পারলাম না। এখন গলাটি যেহেতু সেলাই করা শেষ, এখন আমি এর সাথে একটু লেস দিয়ে দিলাম যাতে সুন্দর দেখা যায় সেই জন্য। তো গলার লেস সেলাই করা শেষ, এরপরে ডাবল সেলাই দিয়ে দিব।
দেখুন সামনের গলার লেস লাগানো শেষ, এখন পিছনের গলা লাগিয়ে দেখাবো। পিছনের গলার বকরুম এভাবে দেখুন জামার উপরে রেখে সোজা একটি সেলাই দিয়ে তারপরে সাইডে সাইডে সেলাই দিতে হবে। এমনভাবে সেলাই দিতে হবে যাতে বকরুমের উপরে যাতে সেলাই না পড়ে, সেই রকমের সেলাই দিতে হবে। একদম বকরুমের সাইড দিয়ে সেলাই করতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। এখন বকরুমের সাইডে 2 সুতো পরিমাণ কাপড় রেখে কাটিং করে নিতে হবে এবং কাটিং করার পরে ছোট ছোট কাট চিহ্ন বসিয়ে দিলাম। তো এখন সামনের পাট আর এই পিছনের পাট জয়েন্ট দিব। তো সবার আগে কাঁধে জয়েন্ট দেওয়ার সময় তো দেখুন বকরুম, একটি বকরুম এভাবে খোলা রেখে আরেকটি বকরুমের সাইড দিয়ে সেলাই করে নিব যাতে কাটা মাথা দেখা না যায় সেই জন্য। তো কাঁধে এভাবে জয়েন্ট দিতে হয়। দেখুন কাঁধের জয়েন্ট দেওয়া শেষ, অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। তো দেখুন কাঁধে এভাবে জয়েন্ট দিলে জোড়াটা দেখতে কত সুন্দর দেখা যায়। তো এখন আমি সাইডে জয়েন্ট দিয়ে নিব। তো গলায় একটি চাপ সেলাই দিয়ে এভাবে আমি আটকিয়ে রাখলাম। তো দেখুন এখন দুই সাইডে মাপ অনুযায়ী এভাবে সেলাই দিয়ে বন্ধ করে দিতে হবে। জয়েন্ট দেওয়ার সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যাতে আমাদের মাপ একদম ঠিকঠাক থাকে। তো বগল থেকে আমি এখানে মোট 14 ইঞ্চি পর্যন্ত সেলাই দিব।
এখানে যেহেতু 7 আছে, আমি এখান থেকে আরও নিচের 7 ইঞ্চি এভাবে চিহ্ন দিয়ে 7 ইঞ্চিতে সেলাই শেষ করব। তাহলে মোট 14 ইঞ্চি হলো। আরমহল থেকে 14 ইঞ্চি সেলাই দেওয়া হলো এবং ওই সাইডেও কিন্তু আমি 14 ইঞ্চিতে এভাবে সেলাই দিয়ে নেব। তো দেখুন এখানেও কিন্তু 14 ইঞ্চি পর্যন্ত সেলাই দিয়ে এভাবে ব্যাক স্টিচ দিয়ে বন্ধ করে দিতে হবে যাতে সেলাই না খুলে যায়। তো অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। তো এরপরে নিচের অংশ আমরা সেলাই করব ঠিক কামিজ যেভাবে সাইডের ফাড়া বাঁশ দিয়ে সেলাই করে ঠিক সেই নিয়মে কিন্তু এখন আমরা এই সাইডের অংশ সেলাই করে নিব। তো দেখুন এই যে একটি ভাঁজ প্রথম দিয়ে পরে আবার আরেকটি ভাঁজ দিয়ে এভাবে দুই সাইডেই সেলাই করে নিতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওতে যারা একেবারে নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দুই সাইডই এভাবে একই নিয়মে সেলাই করে নিতে হবে ভাঁজ করে। তো এই সাইডের সেলাই দেওয়া শেষ হয়ে গেলে এই সাইডেও আমি লেস লাগাবো। আপনাদের ইচ্ছা হলে আপনারা লেস লাগাতে পারেন, আবার নাও লাগাতে পারেন, যার যার রুচি অনুযায়ী। তো এখন এখানে আমি লেস লাগাবো দেখুন। তো একদম এভাবে সাইডে ধরে তারপরে সেলাই দিয়ে যাব।
বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, লেস লাগানো শেষ। এখন আমি নিচের অংশে ওইভাবে ভাঁজ করে সেলাই দিয়ে নিব। তো কম বেশি যা আছে কেটে নিলাম। তো এখন এভাবে প্রথমে একটি ছোট ভাঁজ, তারপরে আরেকটি ভাঁজ দিয়ে দুই সাইড সেলাই করে নিব।
তো দেখুন বন্ধুরা, এভাবে ভাঁজ করে সেলাই দিয়ে নিতে হবে। তো নিচের অংশে সেলাই দেওয়া প্রায় শেষ, এরপরে হাতা লাগাবো। তো দেখুন এখন হাতা লাগাবো। হাতার এই যে জোড়া মাঝখানে এবং সোজা সাইডে আমি এভাবে লেস লাগিয়ে নিয়েছি ডাবল করে। তো এখন হাতার মুহুরিতেও লেস লাগাবো, দুই হাতায় এভাবে লেস লাগিয়ে নিব। তো দেখুন একদম সাইড দিয়ে এভাবে লেস লাগিয়ে নিলাম। তো লেসে এভাবে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো হাতার মুহুরির দাগ অনুযায়ী এভাবে সেলাই দিয়ে নিলাম। তো দেখুন আর মহলের মাপ কিভাবে নিব সেলাইয়ের সময়। তো এই কাঁধের থেকে এবং হাতার মাঝখান থেকে ধরে এভাবে মাপ নিতে হবে। এই যে এভাবে মাপ নিয়ে সেলাই শেষ করতে হবে।
বাড়তি কাপড় এভাবে কেটে নিলাম। এখন হাতা সোজা করব। হাতার সোজা পাট এবং জামার থাকবে উল্টো পাট। জামার সামনে পিছে যেহেতু ছোট বড় গলা, তো এখানে গোলপাত তালপাত কাটিং করার ব্যাপার আছে। তো জামায় যেহেতু গোল তালপাত কাটিং করা আছে, এই জন্য হাতায়ও তালপাত কাটিং করে নিলাম হাফ ইঞ্চির মতো। তো এখন দেখুন এভাবে হাতার মুহুরির অংশ জামার ভিতরে দিয়ে জামার আরমহল এবং হাতার আরমহলের অংশ এভাবে একাত্র করে জয়েন্ট দিতে হবে। দেখুন, তো এখন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে পুরো হাতা সেলাই করে নিব। তো হাতা জয়েন্ট দেওয়ার সময় অবশ্যই এভাবে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এভাবেই আমরা দুটি হাতা সেলাই করে নিলাম। তো বন্ধুরা, আমাদের জীবন থেকে একটি বছর হারিয়ে গেল 2023, আবার চলে আসছে নতুন বছর 2024। তো আশা করি এই 2024 সবার জীবনই শুভ হবে এবং ভালো কিছু বয়ে নিয়ে আসছে। 2024 সাল সবার জন্য শুভ হোক, সেই দোয়াই করি। তো দেখুন বন্ধুরা, ওই প্রথম হাতাটি যেভাবে সেলাই করেছিলাম, দ্বিতীয় হাতাটিও সেই একই নিয়মে সেলাই করে নিতে হবে।
তো হাতার জয়েন্ট দেওয়া শেষ। এখন আমি জামাটি আপনাদের উল্টিয়ে দেখাবো যে কেমন হয়েছে। আপনারা বলবেন, কমেন্ট করে জানাবেন যে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। যদি আপনাদের ভালো লাগে তাও কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো না লাগে তাও কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর একটি কমেন্ট আমাকে আরও সুন্দর একটি ভিডিও বানাতে উৎসাহিত করবে এবং আমি আপনাদের কাছে সহযোগিতা কামনা করি। আপনাদের সহযোগিতা ছাড়া কোনো কিছু করাই সম্ভব না। তো আশা করি সবাই আপনারা আমাকে সহযোগিতা করবেন। তো বন্ধুরা, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।